নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Tree Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ ডালিম বা আনার গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। জানুয়ারি মাসে ডালিম গাছের বিশেষ পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Tree Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই Tree Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির ডালিম বা আনার গাছের সঠিক গ্রোথ বৃদ্ধি, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে ডালিম বা আনারের ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির ডালিম এবং আনার গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের প্রত্যেকটি ডালিম এবং আনার গাছের বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা জানুয়ারি মাসে উপনীত হয়েছি। এই জানুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। বর্তমানে জানুয়ারি মাস অর্থাৎ শীতের মধ্যবর্তী সময়। এই সময় সার্বিক প্রেক্ষিতে বিভিন্ন প্রজাতির ডালিম বা আনার গাছগুলিতে নতুন নতুন পাতা, নতুন নতুন ডাল, নতুন নতুন ব্রাঞ্চ লক্ষ্য করা যাচ্ছে। গাছের গ্রোথ বৃদ্ধি যেমন ত্বরান্বিত হচ্ছে, পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফুল আসতে শুরু করেছে। তুলনামূলকভাবে আপনারা যে ফুলগুলো দেখবেন আসছে সেখানে কিন্তু পুরুষ ফুলের আধিপত্য বেশি এবং স্ত্রী ফুলের সংখ্যা কম, এবং সেই স্ত্রী ফুল যে এক দুটো ফুল আসছে তার থেকে এক দুটো কিন্তু ডালিম বা আনার বর্তমানে ধরছে। তবে বিশেষ ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বা পোকামাকড়ের আক্রমণের জন্য বেশিরভাগ কিন্তু স্ত্রী ফুলগুলো পড়ে যাচ্ছে। তাই এই বর্তমান যে পরিস্থিতি গাছে তৈরি হয়েছে তার প্রেক্ষিতে আমরা একটি বিশেষ মিশ্র খাদ্য প্রত্যেকটি ডালিম এবং আনার গাছে প্রদান করব, যার ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধিও যেমন ত্বরান্বিত হবে, পাশাপাশি আমরা গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এবং ফলন পাবো। অনেকে বলেন যে শীতকালে আমরা আনার বা ডালিম গাছের খুব একটা বেশি ফলন পাই না, তবে সার্বিক প্রেক্ষিতে যদি আমরা সারা বছরব্যাপী একটি বিশেষ পরিচর্যার মধ্যে ডালিম বা আনার গাছগুলিকে রাখি, সেক্ষেত্রে আমরা গ্রীষ্ম বা বর্ষার সময় বেশি পরিমাণে আমরা ডালিম বা আনারের ফলন পাবো, কিন্তু শীতের সময় আমরা তুলনামূলকভাবে কম ডালিম বা আনারের ফলন পাবো। কিন্তু আমরা সারা বছরব্যাপী ডালিম বা আনার গাছ থেকে ফল হারভেস্ট করতে সক্ষম হব যদি আমরা বিশেষ পরিচর্যা গ্রহণ করে থাকি প্রত্যেক মাস অনুযায়ী। এই জানুয়ারি মাসে আমরা প্রত্যেকটি ডালিম বা আনার গাছে একটি মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করব। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরিতে আমরা নেব ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা এক বছরের পুরানো গোবর সার বা কিচেন কম্পোস্ট বা গার্ডেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আমরা 5 মুঠো পরিমাণে নেব। আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরবে ততটুকুই যথেষ্ট। এর সাথে আমরা নেব সরিষার খোলের গুঁড়ো নেব 5 মুঠো পরিমাণে, এবং এর সাথে আমরা নেব হাড় গুঁড়ো নেব 1 মুঠো পরিমাণে, এবং এর সাথে আমরা লাল পটাশ অথবা এসওপি সালফেট অফ পটাশ, এই দুটি পটাশের মধ্যে যে কোনো একটি নিতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এসওপি আর সালফেট অফ পটাশ, যেটা সাদা পটাশ রয়েছে সেটা নেওয়ার জন্য। এই পটাশ আমরা নেব 3 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আমরা নেব বোরন বা জিঙ্ক, এই দুটির মধ্যে যে কোনো একটি নিতে পারেন। আমরা বোরন নেব 2 টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই জানুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের ছাদ বাগানে ডালিম, আনার গাছ 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে এই ডালিম বা আনার গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1.5 থেকে 2 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে একটু বড় ড্রাম, অর্থাৎ 30 লিটারের ড্রাম বা 200 লিটারের ড্রাম কেটে একটু বড় গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 8 মুঠো বা 10 মুঠো বা 12 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে ছোট গাছ রয়েছে বা একটু বড় গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা ছোট গাছ পিছু 150 গ্রাম পরিমাণে মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এগুলো যেগুলো বড় গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা 200 থেকে 250 গ্রাম এই মিশ্র খাদ্য প্রত্যেকটি ডালিম বা আনার গাছে এই জানুয়ারি মাসে প্রদান করবেন। এই জানুয়ারি মাসে যেদিন আপনারা এই মিশ্র খাদ্য প্রদান করবেন তার আগের দিন অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই প্রত্যেকটি গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খসে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত, টবের গাছগুলোর ক্ষেত্রে একদম টবের ধার বরাবর এবং মাটির গাছগুলির ক্ষেত্রে এক হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা ভালোভাবে ছড়িয়ে দেবেন। এবং এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে নেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই জানুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছে এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। জানুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আমরা কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করব। এর ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধিকে ত্বরান্বিত করবে, পাশাপাশি ফুল আনতেও কিন্তু সহায়তা করবে। এর জন্যে আমরা সরিষার খোল পচানো যে জল রয়েছে সেটা কিন্তু আমরা সপ্তাহে একবার বা দুবার আমরা ডালিম বা আনার গাছগুলিতে প্রদান করব। এর পাশাপাশি ছাদ বাগানের ক্ষেত্রে আপনারা চাল ধোয়া জল গাছে 15 দিন অন্তরে একবার করে দিতে পারেন বা ভাতের ফ্যান 15 দিন একবার করে দিতে পারেন। ভাতের ফ্যান গাছে প্রদানের নিয়ম হচ্ছে 1 লিটার ভাতের ফ্যানের সাথে 10 লিটার পরিষ্কার কলের জল ভালোভাবে মিশিয়ে একদম পাতলা করে নেবেন। নিয়ে 15 দিন অন্তরে আপনারা ছাদ বাগানের ডালিম বা আনার গাছ ছাড়া সমস্ত গাছে কিন্তু এটি প্রদান করা যেতে পারে। এর পাশাপাশি আপনারা সবজি পচানো যে জলটা রয়েছে সেটাও কিন্তু আপনারা 15 দিন অন্তরে একবার করে প্রদান করতে পারেন। এর পাশাপাশি আপনারা কলার খোসা ভেজানো যে তরল জৈব সার রয়েছে সেটাও কিন্তু আপনারা 15 দিন অন্তরে একবার করে এই জানুয়ারি মাসে ডালিম বা আনার গাছে প্রদান করতে পারেন। এর পাশাপাশি আপনারা গাছগুলোতে দেখবেন কিছু ডাল শুকিয়ে আসে, অর্থাৎ ড্রাইব্যাক জনিত সমস্যার কারণে যে সকল ডাল শুকিয়ে এসেছে বা নিচের দিক থেকে যে সকল ডালগুলো শুকিয়ে এসেছে, এই ড্রাই ব্যাকের সমস্যা কিন্তু গাছে লক্ষ্য করা যায়। যে সকল শুকনো ডাল বা রোগগ্রস্ত ডাল রয়েছে সেই সকল ডালগুলো কিন্তু অবশ্যই আপনারা এই জানুয়ারি মাসে গাছের প্রুনিং করবেন বা ছিটে ফেলবেন। এই যদি রোগগ্রস্ত ডাল কিন্তু গাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডালিম গাছটা সম্পূর্ণ ড্রাই ব্যাকের কারণে শুকিয়ে মারা যেতে পারে। তাই শুকনো ডাল গাছে যেন না থাকে সেগুলো কিন্তু অবশ্যই প্রুনিং এই জানুয়ারি মাসে করতে হবে। এর পাশাপাশি অবশ্যই এই জানুয়ারি মাসে আপনাদের প্রত্যেকটি প্রজাতির ডালিম এবং আনার গাছে অবশ্যই একবার পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন। পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে, এই দুটির মধ্যে যে কোনো একটি স্প্রে করতে পারেন, অথবা আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই একবার স্প্রে করবেন। এই জানুয়ারি মাসে পিজিআর কি করবে, গাছের গ্রোথ বৃদ্ধিকে যেমন ত্বরান্বিত করবে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল এবং ফলনেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই অবশ্যই এই জানুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম এবং আনার গাছে পিজিআর অবশ্যই একবার স্প্রে করবেন। এর পাশাপাশি অবশ্যই এই জানুয়ারি মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তরে একবার করে আপনাদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এই জানুয়ারি মাসে আপনারা লক্ষ্য করবেন আপনাদের ডালিম বা আনার গাছগুলিতে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ ঘটে থাকে। পাশাপাশি আপনারা দেখবেন ড্রাই ব্যাগ জনিত যেটি বড় সমস্যা, অর্থাৎ গাছের ডালের অগ্রভাগ থেকে ধীরে ধীরে শুকিয়ে শুকিয়ে সম্পূর্ণ গাছটা কিন্তু একটা সময় শুকিয়ে মারা যায়। এই ধরনের ড্রাই ব্যাগ জনিত যে সকল সমস্যাগুলো ছত্রাকের ফাঙ্গাসের আক্রমণ ঘটে থাকে, এর জন্য অবশ্যই কিন্তু আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আপনারা কপারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে সবথেকে ভালো কার্যকরী ভূমিকা পালন করবে। আপনারা যদি এই জানুয়ারি মাসে 15 দিন অন্তরে অর্থাৎ দুবার যদি ফাঙ্গিসাইড স্প্রে করেন সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটি গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। এর পাশাপাশি আপনারা এই জানুয়ারি মাসে আপনাদের ডালিম বা আনার গাছগুলিতে লক্ষ্য করবেন যে সকল নতুন নতুন পাতা বা নতুন নতুন ডাল বা ফুল আসছে সেখানে কি হচ্ছে, বিভিন্ন ধরনের মাইট বা মাকড় জাতীয় পোকামাকড়ের আক্রমণ ঘটছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের লার্ভা বা পোকামাকড়ের আক্রমণ ঘটছে, সেগুলো কি করছে, এই নতুন নতুন পাতা বা ফুলগুলোকে নষ্ট করে দিচ্ছে, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ পোকামাকড়ের আক্রমণ ঘটছে। এর জন্য আপনারা এই জানুয়ারি মাসে 15 দিন অন্তরে অর্থাৎ এই জানুয়ারি মাসে দুবার আপনারা যে কোনো ধরনের কীটনাশক কিন্তু অবশ্যই আপনাদেরকে স্প্রে করতে হবে। আপনারা কীটনাশকের মধ্যে ডাইমেথয়েড 30% কম্পোজিশনে রোগর, রোগর প্লাস, টাফগর এগুলো ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন আলফা মেথ্রিন 10% ইসি বা ফসমিতা ইনসেকটিসাইড 50% ইসি এই ধরনের কীটনাশকগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি কীটনাশক থাকে সেগুলো আপনারা 15 দিন অন্তরে একবার করে আপনাদের ডালিম বা আনার গাছগুলিতে এই জানুয়ারি মাসে স্প্রে করতে পারেন। আপনারা যদি অন্তত পক্ষে এই ডালিম বা আনার গাছগুলিতে জানুয়ারি মাসে 15 দিন অন্তরে একবার করে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করেন তাহলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের প্রত্যেকটি ডালিম এবং আনার গাছ সুন্দর থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, কোনো ধরনের রোগ পোকা এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না। প্রথম থেকে ধাপে ধাপে জানুয়ারি মাসে ডালিম বা আনার গাছের জন্য যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি আপনাদের প্রত্যেকটি প্রজাতির ডালিম বা আনার গাছে গ্রহণ করতে হবে। তাহলেই সার্বিক প্রেক্ষিতে আপনাদের গাছের গ্রোথ যেমন দ্রুততার সহিত ত্বরান্বিত হবে, পাশাপাশি এই মাসে প্রচুর পরিমাণে ফুল এবং ফলের কিন্তু আপনারা প্রাদুর্ভাব গাছগুলোতে লক্ষ্য করতে পারবেন এবং পরবর্তী সময়ে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা ডালিম বা আনারের ফলন পাবেন গাছগুলি থেকে। ডালিম এবং আনার গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, প্রত্যেক মাস অনুযায়ী পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Tree Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Tree Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।